আমাদের এই পৃথিবীতে এমন অনেক গাছ আছে যেগুলো দেখে মনে হয় যেন অন্য জগৎ থেকে তুলে কেউ এই পৃথিবীতে রোপণ করে দিয়ে গেছে। কিছু গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, কিছু গাছের ফল বোমার মতন বিস্ফোরিত হয়। এমন একটি গাছ আছে যা শিকড় থেকে ডাল পর্যন্ত সর্বত্র ফল ধরে। এমনকি এমন একটি গাছও আছে যা কেটে ফেলে রক্তপাত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু অদ্ভুত গাছ দেখব যেগুলি দেখার পর আপনারা পুরো অবাক হয়ে যাবেন। তো চলুন বেশি না বকে শুরু করা যাক। জাবুতিকাওয়া গাছ। এই গাছটি এমন একটি গাছ যা কেবল তার ডালে নয়, তার কাণ্ড জুড়ে আঙুরের মতন ফল জন্মায়। আপনি এই গাছে চকচকে গাঢ় বেগুনি রঙের ফল কাণ্ডের সাথে লেগে থাকতে দেখতে পাবেন। প্রথম নজরে মনে হবে যেন কেউ কাণ্ডের সাথে ফলের মালা বেঁধেছে এবং গাছের খোসা ভেদ করে বেরিয়ে এসেছে। এই রহস্যময় গাছটির নাম জাবুতিকাবা। এই গাছটি ব্রাজিলে পাওয়া যায়, যেখানে লোকেরা এটিকে অত্যন্ত বিস্ময়ের সাথে দেখে। প্রথম ঝলক দেখলেই মন ভরে যায়। পুরো কাণ্ডটি চকচকে গোলাকার আঙুরের মতন ফলে ঢাকা, যা গাছটিকে দেখে অন্য জগতের কোনো জাদুকরী প্রাণী বলে মনে হয়। এই ফলগুলির স্বাদ মিষ্টি এবং টক, ভিতরে রসালো সাদা মাংস থাকে, ঠিক আঙুল লিচু এবং বড়ইয়ের মিশ্রণ। কিন্তু এর রহস্য এখানেই শেষ হয় না। এই গাছটি অত্যন্ত ধীরে ধীরে বৃদ্ধি পায়, এতটাই ধীরে ধীরে বড় হয় যে এটি একটি বড় গাছে পরিণত হতে কয়েক দশক সময় নেয়। এই কারণে এটি টাইম ট্রাভেলিং ট্রি নামেও পরিচিত। এবং এর আরেকটি অদ্ভুত বিষয় হলো, এই ফলগুলি তোলার পর কয়েক ঘন্টা পরে নষ্ট হতে শুরু করে। অতএব ব্রাজিলের লোকেরা তাৎক্ষণিকভাবে এটি খায় অথবা এটি থেকে ওয়াইন এবং জ্যাম তৈরি করে। ঐতিহ্যবাহী চিকিৎসায় এটি হাঁপানি, ডায়রিয়া এবং গলার রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, যখন কেউ এটি প্রথমবার দেখে তখন বিশ্বাস করতে পারেন না যে এই ধরনের গাছ আসলেই আছে। কেউ বলে এটি সিজিআই, কেউ বলে এটি ফটোশপ। কিন্তু যখন কেউ এর ফল স্পর্শ এবং সুগন্ধি গ্রহণ করে তখন বুঝতে পারে যে এটি কেবল একটি গাছ নয়, এটি প্রকৃতির একটি জীবন্ত অলৌকিক ঘটনা, একটি জীবন্ত রহস্য যা দেখতে যেমন সুন্দর তেমনই রহস্যময়। এটি কোনো সাধারণ গাছ নয়, এটি পৃথিবীতে দাঁড়িয়ে থাকে একটি বিস্ফোরক রহস্য। কারণ যখন এর ফল মাটিতে পড়ে তখন এটি বোমা বিস্ফোরণের মতন শব্দ করে। প্রচণ্ড বিস্ফোরণের শব্দ একশো মিটার দূর পর্যন্ত শোনা যায়। এই জন্য এটিকে ক্যাননবল ট্রি বলা হয়। এর বৈজ্ঞানিক নাম কুরুপিতা গিনিনেসিস এবং এটি দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। কিন্তু এখন এটি ভারত, শ্রীলঙ্কা এবং অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় দেশগুলিতেও দেখা যায়। এই গাছের ফল গোলাকার, ভারী এবং অত্যন্ত শক্ত। এদের ওজন তিন থেকে ছয় কেজি। গাছ থেকে পড়ে গেলে এগুলো কেবল ধাক্কা খায় না, বরং ধাক্কার সাথে ফেটেও যায়। আর সবচেয়ে ভয়াবহ বিষয় হলো, এই ফলের ভেতর থেকে যে শ্বাস বার হয় তা পচা গন্ধে ভরে যায়। গন্ধ এত তীব্র যে সেখানে দাঁড়িয়ে থাকা কঠিন হয়ে পড়ে। কিন্তু অবাক করার বিষয় হলো, যেখানে এই ফলের গন্ধ পায় সেখানে একই গাছের ফুল সুগন্ধ ছড়ায়। হ্যাঁ, একই গাছের সবচেয়ে সুন্দর এবং সুগন্ধি ফল জন্মায়। এই ফুলগুলো সরাসরি গাছের কাণ্ড এবং ঘন ডালে জন্মায়। এই ফুলগুলির রং লাল, গোলাপি এবং হলুদ হয়ে থাকে এবং তাদের সুবাস এত তীব্র যে দূর থেকেও তা অনুভব করা যায়। রাতে এই সুবাস আরও রহস্যময় হয়ে ওঠে। এই ফুলগুলি কেবল সুন্দরই নয়, ধর্মীয় তাৎপর্যও বহন করে। ভারতে এই ফুলগুলি ভগবান শিবকে নিবেদন করা হয়, কারণ তাদের আকৃতি নন্দীর মুখের সাথে সাদৃশ্যপূর্ণ বলে বিশ্বাস করা হয়। ক্যাননবল গাছের এই বৈশিষ্ট্য এটিকে বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় গাছগুলির মধ্যে একটি করে তোলে।
একদিকের ফল পড়ার সাথে সাথে বিস্ফোরিত হয় এবং পচনশীল দুর্গন্ধ নির্গত করে। অন্যদিকে একই গাছের ফুল বাতাসে একটি ঐশ্বরিক সুবাস ছড়িয়ে দেয়। একই গাছে দুর্গন্ধ এবং সুগন্ধের এই অনন্য মিশ্রণ খুবই কম দেখা যায়। তাই বন্ধুরা, ক্যাননবল গাছ এমন একটি গাছ যা দেখতে সুন্দর, কিন্তু এর নিচে যে ফল পড়ে তা অবাক করতে পারে, ভয় দেখাতে পারে, এমনকি পচেও যেতে পারে। এই গাছটির সৌন্দর্য, বিস্ফোরণ, রহস্য এবং বিশ্বাসের একটি দুর্দান্ত সমন্বয়। আপনি অবশ্যই এর আগে অনেক গাছ দেখেছেন, কিছু লম্বা, কিছু বিস্তৃত, কিছু ফলদায়ক এবং কিছু ফুলপূর্ণ। কিন্তু তুমি কি কখনো এমন গাছের কথা শুনেছো বা দেখেছো যা নড়াচড়া করে? হ্যাঁ, পৃথিবীতে এমন একটি গাছ আছে যে আসলে তার জায়গা থেকে ধীরে ধীরে নড়াচড়া করতে পারে। এর নাম হলো ওয়াকিং পাম ট্রি এবং এর বৈজ্ঞানিক নাম হলো সক্রেটিয়া অ্যাক্সোডিজা। এই গাছটি দক্ষিণ আমেরিকার রেন ফরেস্ট যেমন Amazon rain forest, Ecuador, Colombia, Peru এবং ব্রাজিলে পাওয়া যায়। এখন প্রশ্ন জাগে, কীভাবে একটি গাছ নড়াচড়া করতে পারে? ওয়াকিং পামের সবচেয়ে রহস্যময় বৈশিষ্ট্য হলো এর লম্বা ছড়িয়ে থাকা এবং বাঁকা শিকড়, যা মাটির উপরে দৃশ্যমান। যখন এই গাছটি অনুভব করে যে সে যেখানে দাঁড়িয়ে আছে, যেখানে সূর্যালোক বা পুষ্টির অভাব রয়েছে অথবা মাটি দুর্বল হয়ে গেছে, তখন এটি ধীরে ধীরে সেই দিকে নতুন শিকড় গজাতে শুরু করে, যেখানে এটি আরও পুষ্টি পায়। তারপর পুরনো শিকড় শুকিয়ে যায় এবং এইভাবে গাছটি প্রতি বছর তার জায়গা থেকে কয়েক সেন্টিমিটার সরে যায়। বিজ্ঞানীরা বলেছেন যে এই গাছটি প্রায় বছরে দুই থেকে তিন সেন্টিমিটার নড়াচড়া করতে পারে এবং কিছু প্রতিবেদন দাবি করে যে এটি তার জীবদ্দশায় পাঁচ থেকে কুড়ি মিটার নড়াচড়া করতে পারে। এই ক্ষমতা এটিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী গাছগুলির মধ্যে একটি করে তোলে। পৃথিবীর সকল গাছের মধ্যে এটি অনন্য এবং রহস্যময়। এর উপরে সময়ে সময়ে গবেষণা করা হয়েছে। কিছু বিজ্ঞানী এটি পৌরাণিক কাহিনী বলে মনে করেন, আবার কেউ কেউ এটিকে সত্যিকারের অভিযোজনের একটি সাধারণ উদাহরণ বলে অভিহিত করেন। এই গাছটি প্রায় পঁচিশ মিটার লম্বা এবং দেখতে অসাধারণ এবং মহিমান্বিত। এর লম্বা এবং জটিল শিকড় দেখে মনে হয় যেন কোনো ভিনগ্রহী কাঠামো মাটিতে দাঁড়িয়ে আছে। অনেক স্থানীয় উপজাতি এটিকে একটি জাদুকরী গাছ বলে মনে করে। তাদের মতে এই গাছটি বনে তার পছন্দসই স্থান খুঁজে পায় এবং সেখানে বসতি স্থাপন করে। এই কারণে এটিকে বনে চলমান জীবনও বলা হয়। ওয়াকিং পাম ট্রি এমন একটি গাছ যা আমাদের চিন্তাভাবনা পরিবর্তন করে। এটি আমাদের দেখা যে প্রকৃতি কেবল স্থির থাকে না, এটি কখনো কখনো নিজস্ব নিয়ম অনুসারে নিজস্ব স্টাইলে চলে। হুইসলিং পাম ট্রি। পৃথিবীতে এমন অনেক গাছ আছে যা দেখতে সুন্দর, অনেক ফল ধরে এবং অনেকগুলি তাদের ফুল দিয়ে মোহিত করে। কিন্তু আপনি কি কখনো এমন একটি গাছ দেখেছেন যা বাতাসে শীষ দেয়? হ্যাঁ, এটি কোনো রসিকতা নয়। আফ্রিকায় এমন একটি গাছ আছে যা বাতাসে প্রবাহিত হলে আসলে শীষ দেওয়ার শব্দ করে। এই কারণে এর নাম হুইসলিং থর্ন ট্রি। এর বৈজ্ঞানিক নাম হলো ভ্যাসিলিয়া ড্রেপোনোবোলিয়াম এবং এটি মূলত পূর্ব আফ্রিকায় সাভানা, বিশেষ করে কেনিয়া এবং তানজানিয়াতে পাওয়া যায়। এই গাছের সবচেয়ে অস্বাভাবিক বৈশিষ্ট্য হল এর কাঁটা। তবে এগুলি সাধারণ কাঁটা নয়। এই কাঁটার পাশাপাশি ছোট গোলাকার ফাঁপা কাঁটার মতো কাঠামো জন্মায়, যা পিঁপড়েদের বাসস্থান করে। যখন একটি শক্তিশালী বাতাস বইতে থাকে, তখন বাতাস এই ফাঁপা কাঁটার মধ্য দিয়ে যায়, যা একটি স্বতন্ত্র শীষ দেওয়ার শব্দ তৈরি করে। এই কারণে যখন সাভানায় বাতাস বইতে থাকে, তখন মনে হয় যেন গাছটি নীরবে বনে সঙ্গীত বাজাচ্ছে। এই কাঁটাগুলিতে একটি বিশেষ ধরনের আক্রমণাত্মক পিঁপড়ে বাস করে, যা গাছের প্রতিরক্ষামূলক পরি হিসেবে কাজ করে। যদি কোনো প্রাণী যেমন জেব্রা, হাতি বা জিরাফ এই গাছটি খাওয়ার চেষ্টা করে, পিঁপড়েরা তৎক্ষণাৎ বেরিয়ে আসে এবং আক্রমণ করে। বিনিময়ে গাছটি পিঁপড়েদের মিষ্টি মধু প্রদান করে, যা তারা কাটা গাছের ক্ষুদ্র ক্ষুদ্র মধুগ্রন্থি থেকে পায়। এর অর্থ হলো এই গাছটি প্রকৃতির সাথে একটি বুদ্ধিমান বন্ধুত্ব তৈরি করেছে। পিঁপড়েরা এটিকে রক্ষা করে এবং গাছটি তাদের আশ্রয় এবং খাদ্য সরবরাহ করে। এর সাদা বা হলুদ ফুল সাবানাতে দূর থেকে সুন্দর দেখায়। সত্যি এটি অনন্য। কিন্তু এর আসল পরিচয় হলো এর সঙ্গীত, যা কোনো সঙ্গীতশিল্পী বা গায়ক দ্বারা তৈরি নয়, বরং বাতাস দ্বারা তৈরি। তাই বন্ধুরা, হুইসলিং থর্ন গাছ কোনো সাধারণ গাছ নয়, এটি প্রকৃতির সঙ্গীত কেন্দ্র, একটি পিঁপড়ের দুর্গ এবং একটি জীবন্ত ব্যবস্থা, যা প্রতিরক্ষা, সঙ্গীত এবং সম্পর্কের জাদুকে একত্রিত করে। ড্রাগনের রক্ত গাছ। আপনি কি কখনো এমন একটি গাছ দেখেছেন যা কাটার সময় রক্তপাত হয়? হ্যাঁ, এটা সত্য। আমরা ড্রাগনের রক্ত গাছের কথা বলছি, যা রক্ত লাল রজন তৈরি করে, যা ড্রাগনের রক্তের মতো। এই গাছটির নাম ড্রাগনের রক্ত। যখন এর বাকল কাটা হয় তখন এটি থেকে গভীর লাল রজন নির্গত হয়, যা দেখতে ঠিক রক্তের মতো। ইয়েমেনের কাছে অবস্থিত সোমালিয়া দ্বীপপুঞ্জ সোকাত্রায় এই গাছটি দেখতে পাওয়া যায়। এই জায়গাটি এতটাই রহস্যময় যে এখানে বিশ্বের কিছু অদ্ভুত এবং রহস্যময় গাছের আবাসস্থল। গাছের ডালপালা এমনভাবে ছত্রাকের মতো ছড়িয়ে আছে যে এটিকে একটি জীবন্ত ড্রাগনের মতো লাগে। কল্পনা করুন যে একটি জাদুকরী প্রাণী তার শক্তি প্রদর্শনের জন্য লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। এই গাছ থেকে নিষ্কাশিত রজন কেবল অসাধারণই নয়, বরং প্রাচীনকাল থেকে এর ঔষধি গুণাবলীর জন্য ব্যবহৃত হয়ে আসছে। এটি আঘাত, সংক্রমণ এবং পোড়া চিকিৎসায় কার্যকর প্রমাণিত হয়। তদুপরি এই রজনের ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে, কারণ এটি মূর্তি সাজাতে, ধর্মীয় আচরণ অনুষ্ঠান আঁকার জন্য এবং যুদ্ধে ব্যবহৃত হতো। এটি লক্ষণীয় যে ড্রাগনের রক্ত গাছ কেবল তার লাল রজনের জন্যই বিখ্যাত নয়, এর অনন্য গঠন এবং রহস্যময় চেহারা এটিকে একটি প্রাকৃতিক বিস্ময় করে তোলে। বলা হয় যে এই গাছটি জাদুকরী শক্তি ধারণ করে এবং এর নাম ড্রাগনের রক্ত। কেবল এর রজনের রঙের সাথেই নয়, বরং এর অনন্য এবং রহস্যময় প্রভাবের সাথেও জড়িত। তাই পরের বার যখন আপনি এটি দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনি একটি জীবন্ত অলৌকিক ঘটনার সামনে দাঁড়িয়ে আছেন। এই গাছের রহস্য, এর শক্তি এবং এর লাল রজন সর্বদা মনে থাকবে, কারণ এই গাছটি কেবল একটি সাধারণ গাছ নয়, বরং একটি প্রাকৃতিক রহস্য এবং একটি জীবন্ত বিস্ময়। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।